রাত 11টা, পুরো শহর অন্ধকারে ডুবে আছে, লোডশেডিং। শাওন অফিস থেকে বাসায় ফিরছে, নির্জন রাস্তায় একা। দূরে একটা ল্যাম্পপোস্টের নিচে এক লোক দাঁড়িয়ে আছে। শাওন ভেবেছিল হয়তো রাস্তার কোনো মানুষ, কিন্তু যত কাছে যায় তত বুঝতে পারে লোকটার মুখে কোনো আলো পড়ছে না, একেবারে অন্ধকারে ঢাকা। লোকটা হঠাৎ বলল, তুমি তো এই রাস্তাতেই থাকো, তাই না? শাওন চমকে গেল। সে থেমে জিজ্ঞেস করল, আপনি কে? লোকটা ধীরে ধীরে এগিয়ে এলো, মুখে কেমন ঠান্ডা হাসি। আমি তোমার ছায়া, অনেকদিন পর দেখা হলো। শাওন ভয়ে পেছাতে লাগলো। হঠাৎ বিদ্যুৎ চলে এলো, রাস্তায় আলো ফিরল, কিন্তু লোকটা নেই। শাওন হাঁপাতে হাঁপাতে নিচে তাকালো, তার ছায়াটাও নেই। বাড়ি ফিরে আয়নায় তাকিয়ে সে বুঝল, আয়নাতে প্রতিফলন নেই তার। তখনই বাইরে আবার লোডশেডিং, আর অন্ধকারে একটা কণ্ঠ, এবার আমার পালা, তুমি আলোয় থাকবে না।